সরল পাইয়া ব্যথা দিলি আমি কেন আলমগীর না কনে গেছে শ্বশুর বাড়ি গেছে হ্যাঁ, বউ গেছে কবে?
হ্যাঁ শ্বশুর বাড়ি গেতাছি। হ্যাঁ বউ গেছে তো এক মাস হইলো,
এক মাস এখন আর আবার কুলাইতেছে না। না
আইতাছে না পরে কইতে আমি নিজেই যাই।
নিজে যাবি তো যাবি কোন দা?
কে জন্য তোমরা
নদীতে তো নৌকা নাই,
নৌকা না অন্য থাকে
নৌকা নাই, এবার নৌকা আসিল নষ্ট হয়ে গেছে গা। হাঁটতাছে
যাই অন্য দেখি এক ব্যবস্থা বই।
এক ব্যবস্থা।
তাই তো, তাই শ্বশুর বাড়ি যাম না
শ্বশুর বাড়ি তো যাবি, তোর বউরাই নাই, তোর শ্বশুরে কইতে নিয়ে আবার নিগে
কইছিলাম, আমার শ্বশুরে বলে সময় নাই।
সময় নাই। ও তোর কি নাকি বউ ছাড়া কাছে দেখি
কয় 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 তুমি কে হোক ভাল থাকে না, নতুন নতুন বিয়া করছি না।
ভাল থাকে না।
হ্যাঁ খালি ঘরে ভাল থাকে
হাই হাই, বিয়ার আগে কইছ যে আমার বউ ছাড়া ভাল লাগে না, আবার বউ ছাড়াও ভাল লাগে না।
না, ও সারে একটু ভাল থাকে।
আমি ফিরবি কবে?
গেতাছি ওখানে কবে ফিরি ঠিক নাই তো।
তখন তোর যে বাপ সাপ দেখতেছে এই নদী হাতরায় যাইয়ে, এখন যাইয়া কি আবার ঠিক মতো বউ আনা হবে? যাইয়া
আনাহাম গেতাছি যেহেতু আনাহাম না খায়।
দেখে না যাইস।
আচ্ছা গেতাছি,
আমার তো মনে হয় যাবি না পানি।
পানি যাই ওনে যাই কারে যাই।
তাই তো বোন বোর কথা মনে পড়ছে, আমকার পানির কথা মনে থাকবো রে। যা দেখি মিষ্টি দিয়া গেছে না, চাইলেও তো না মিষ্টি দিত।
আরে মিষ্টি তো চাইলা না, চাইলে দেয়া গেতাম। এই না নৌকা সালগা,
নৌকা নৌকা তো নষ্ট হইছে, ওটা তো হারবার নিছে।
এই নষ্ট লোক। হ্যাঁ এলাকায় মানুষ নাই।
আচ্ছা আজব, আপনি আমার লগে চিল্লাইতেছেন কি?
এই তোমরা কি করো?
আমি মেয়া মানুষ, আর নৌকা কি নষ্ট হবার পারে না? আর এই গ্রামের লোক কি জমিদার যে হাজার হাজার নৌকা ঘাটের মধ্যে রাখবো?
তাহলে একটা লোক লাগে না? না হ্যাঁ নৌকা তো নষ্ট হয়েছে, তুমি গোসল দাও না এলাকায়, তোমার গোসল দাও বন্ধ নাই। হ্যাঁ নৌকা নষ্ট হয়েছে, ব্যাগে বেলা একটা লোক আনবো আনাহারা নাই।
দেখেন আপনার বাড়তি কথা কিন্তু আমার পছন্দ হইতাছে না। আর সবাই মিলে নৌকা আনা পারে নাই, আপনি একটা আইনা নেন আর পারন যান।
দুনিয়ার মানুষ এটা পার হয়। হ্যাঁ একটা লোক হয়ে গাড়ি নাই, কারণ জামু কিবা করে কোসনে দেখি। হ্যাঁ এটা পানি কত ভরি। উফ শ্বশুর বাড়ি যাওয়া বাধ্য তাই জীবন হতো না। এটা কোনো কথা হইলো? এলাকায় মানুষ থাকে না। হ্যাঁ তাই পানি মানে কত ভরি না কি দা কি করি এখন। শ্বশুর বাড়ি তো যাওয়া দরকার। খাঁচনি গেছে, একটা মাস ধরে গেছে, একটা মাস ধরে গেছে, নতুন বিয়া করছি তারে। হাই রে হাই, এটা শ্বশুর বাড়ি যাওয়া না তো, এটা হলো জেন মারা মেলা পানি গ। হ্যাঁ
হ্যাঁ
ওই হ হ্যাঁ হ্যাঁ কই তো যায় না বাস দিয়া। হ্যাঁ কই তো থাকলে বাস দিয়ে মিলে। আমার মানা মহিলা এসে পিছন বাড়ি গে।
বাবা গো বলছি, ও বাবা, হায় রে হায়, এ হে বাবা মরছি রে, হায় রে হায়, মিষ্টি কও। হ্যাঁ একবারে জীবন শেষ হলে শ্বশুর বাড়ি কি না দেবো এখন আমি তাই কও। হ্যাঁ দেখছা একটা মিষ্টিও দেয় না, সব মিষ্টি গুলা গেছে গা, তাই কও। বাড়ি ইনসে হাই রে হাই, টেহাও গেল মিষ্টিও গেল। হাই রে হাই, বারে বারে শ্বশুর দে কইলাম, হ্যাঁ আমি মেয়েটা ডেথ হয়ে যাই, কয় না জামাই তুমি আহো আহো, আয়ে তুমি গেদিরে নিয়ে যাও, কিছু খাইয়া যাও। ভালো হয়েছে এখন, ওহন ভালো হয়েছে, খাই দিছে এখন। হাই রে জামুই নাচকে জামুই নাই বই থাক আজকে। এটা কত হইল এত গোনা মিষ্টি? কপাল কপাল যে এত খারাপ, কোনের ভাবি নাই, কপাল একবারে খারাপ। ইয়ে দেখছা, হাই হাই, 300 টাকার মিষ্টি হিসাব আছে। আহ এটা কত হইল কখনো দেখি, কি একটা কাম হইল তাই কও। কড়া মিষ্টি যদি খুঁড়া না হারি, ব্যক্তিটা নষ্ট হয় নাই, এটা আতাই থাইতে যাই যদি মিষ্টি পান বাসে। এটা কত হইল, একটা মিষ্টি সুসাও তো পাইতাছি না, মিষ্টির রসও পাইতাছি না, তো পান গো বাজে না তাই কও। ও একটা মিষ্টি নিয়ে খুব ডুবাইলাম, কামে লোলা। আর একটা ডুব দেই পান, এটা কি বাজলো? খুশি হয়েছিলাম, মনে করছি মিষ্টি মন বাজছে, অন দিলে হামুক বাজছে। জায়গা মিষ্টি বাজো না, ঠান্ডা রাখবো। হাই রে হাই, হ্যাঁ একবারে বিনাশ করলাম, একবারে একবারে বিনাশ। নেড়ি নিয়ে যাবো, যা আছে তাই নিয়ে যাবো এখন। হ্যাঁ শ্বশুর বাড়ি কপালও নাই, এই কষ্ট করে শ্বশুর বাড়ি যায়, ওই যে বড় রয়েছে, খালি সেই জন্য কষ্ট করে গেতাছি। নয় খালি গেতাম, জীবন তো গেতাম না।